ইবলিসের মৃত্যু কিভাবে হবে? প্রচলিত আছে মালাকুল মউত ফেরেশতা, ফেরেশতাকে তার স্বাভাবিক ক্ষমতার চেয়ে আরো বেশি শক্তি দেওয়া হবে। সঠিক যাওয়ার ইনশাআল্লাহ। ইবলিসের মৃত্যু কিভাবে হবে এটা গায়েবী বিষয়, আল্লাহ আমাকে জানান নাই, রসুলকেও জানান নাই। যে ব্যক্তি এই কথা বানাচ্ছে এই জিনিস টেন্ডেন্সি ত্যাগ করতে হবে। হ্যাঁ, বুঝছেন? অগ্রিম কথা বলা, বানিয়ে কথা বলা, এটা ত্যাগ না করতে পারলে আপনি সালাফি হইতে পারবেন না। সালাফি কোনো তাক লাগানো জিনিস না, সালাফি হচ্ছে কোরআন সুন্নাহ থাকা জিনিস বলা। বুঝলেন কিনা? আমাদের সমাজে একটা প্রশ্ন হয়েছে, বলতে অমুকেরটা তো মিলে গেছে, উনি বলছিলেন যে পঁচিশ সালে যুদ্ধ হবে, যুদ্ধ হয়েছে, এই জাতীয় কথা দিয়ে দুনিয়া চলে না, একটা ফালতু জিনিস। ভবিষ্যৎবাণী করা হারাম। এই যে ভবিষ্যৎবাণী করা জায়েজ আছে, জায়েজ নেই। আপনি কি জন্য বলবেন আপনি গায়েব জানেন নাকি? কেন বলবেন? এটা বলতে পারেন না এই যে ভবিষ্যৎবাণী কিন্তু আপনি গায়েব জানেন নাকি? এটা এক ধরনের গণবাজি করা, ইসলাম এটা জায়েজ নেই। সুতরাং আপনি সাবধান, এ ইবলিশের মৃত্যু কিভাবে এটা জানার দরকার নেই। ইবলিশ মারা যাবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ বলছে ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আল্লাহ দিছি, কিয়ামত পর্যন্ত দেয়নি, নির্দিষ্ট সময় পর্যন্ত দিছি, এরপর তারা মেরে ফেলবে। আল্লাহ তাআলা মারানোর ব্যবস্থা। আল্লাহর কাছে মারতে কি বড় ধরনের কিছু লাগে? আপনি বড় ধরনের ইবলিশের কি মালাকুল মউতের আরো বড় ক্ষমতা, মানে আপনার এখন মনে হচ্ছে ইবলিশ বুঝি মালাকুল মউতের চেয়ে শক্তিশালী মনে হচ্ছে আপনার কাছে। মানে আপনি এই দলিল কোথায় পেয়েছেন, এটা পেয়েছেন ওইটা পেয়েছেন, কোথায় কারণ পান? এগুলো হচ্ছে বানোয়াট জিনিস, এগুলোতে দূর না থাকলে আপনি সালাফি মানহাজ হবেন না। সালাফি মানহাজের কথাই হচ্ছে এটা, এটা আসছে বলছি, এটা আসে নাই বলিনি। আমরা যখন বলি আল্লাহ আরশের উপর উঠছেন, এরা কোথায় ছিলেন, এরা কিন্তু আল্লাহ বলেনি। শেষ। কিছু মানুষ সারাদিন ধরে পেঁচায় থাকবে, আগে আগে কোথায়, আগের কথা আল্লাহ বলেনি, বাস শেষ। আল্লাহ যেটা বলেনি আমি বলবো না। হ্যাঁ, কোনো হাদিসে আসছে এটা বলবেন, যদি হাদিসে আসছে কানাফি আমাই, যদি বলি এটা মানি না তো না মানলে ঠিক আছে, আল্লাহ বলেন নাই, বোঝা গেল আপনি মানেন না তো আল্লাহ আপনাকে বলেন নাই, কিন্তু যেটা বলছি এটা তো অস্বীকার করার জন্য, তাই না? কথা বলছেন কিনা? আল্লাহ আরশ কুরসির আগে কি সৃষ্টি করছেন কিনা জানি না, আরশের কোনো সৃষ্টি করছেন কিনা জানি না, কিন্তু আল্লাহ তো সবসময় খালেক ছিলেন, স্রষ্টা ছিলেন, সৃষ্টি করেন নাই তো বলতে পারতেছি না। আমাদের জন্য দৃশ্যমান বর্তমান যেটা আছে, বর্তমান যে যে একটা হাইয়েজ আছে, এর মধ্যে প্রথম হচ্ছে আরশ। এর আগে তিনি স্রষ্টা ছিলেন এমন তো আমরা বলি না। আবার তিনি এরপরে আমাদের আমাদের যখন মৃত্যু হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এরপর তিনি কিছু করবেন এটাও বলি না আমরা। তো আপনি বারবার অগ্রিম কথা বলছি, এটা আসছে এটাই বলে, এটা আলোচনা করেন বেশি বেশি করে, যেগুলি অগ্রিম পিছনের ওখানকার ওখানকার নিয়ে আলোচনা করা, এটা হচ্ছে মানুষের কিসের মানুষের মধ্যে শয়তান দৃষ্টি বোঝা গেল তার সমস্ত প্রশ্নের মধ্যে এগুলো আলোচনা করা নিষেধ।